হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আমার আল্লাহ কখন কোন গজব দেবেন আমরা জানি না। এই মাত্র কয়েকটা দিন আগে, মাত্র কয়েকটা দিন আগে ভাইরা আমার, তরুণ যুবকেরা, ভাই আমার বিশাল বড় একটা ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্প প্লেটটা নিচে ভাই আমার নড়ে উঠেছে, সারা কলকাতা থরথর করে কেঁপেছে, আপনারা দেখেছেন কি হয়েছে না হয়নি? আমার আল্লাহর ইশারা, ওরে বান্দা শুনে রেখে দে, তোরা যতই বড় ক্ষমতাশালী হোক না কেন, সমস্ত ক্ষমতার উপর আমি আল্লাহ, আমার ক্ষমতা চলে। তোরা সামান্য ক্ষমতা নিয়ে অত বড়াই করিস, সামান্য শক্তি, সামান্য লোকবল, সামান্য জনবল, সামান্য অর্থবল, সামান্য তোদের শক্তি নিয়ে এত বড়াই করিস, মানুষ মানুষকে সহ্য করিস না, মানুষ মানুষকে কষ্ট দিস, এক ভাই আর এক ভাইকে অত্যাচার করিস, জুলুম করিস, পাড়ায় পাড়ায় দল মত পার্টি পলিটিক্সের মাধ্যমে মানুষকে অত্যাচার জুলুম করিস। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দে, জেনে রেখে দে, কত ক্ষমতা হয়েছে, কত শক্তি হয়েছে, কত তোর হিম্মত হয়েছে। আমি একবার শুধু মাটির তলাটা নাড়িয়ে দিই, তুই একবার অনুভব কর।
যেই নড়ে উঠলো, বাঁচার জন্য কোনটা দিয়ে যে ছুটছে কোনো ঠিক নাই। দেখেছেন তো ঘরগুলো থেকে দাঁড় করে ছুটছে সব যে যার বিল্ডিং থেকে। ওরে বাবারে, ভেঙে পড়ে গেলুম রে, মরে গেলুম রে এক্ষুনি ব্যাস।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আল্লাহ বলছেন বান্দারে তোরা আমাকে ভয় কর, তোরা আমার হয়ে যা, আমি আল্লাহ তোদের হয়ে যাব। তোরা যদি আমার হয়ে যাস, আমি আল্লাহ তোদের হয়ে যাব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায়, স্বয়ং আল্লাহ তার হয়ে যান। আল্লাহ বলছেন বান্দারে ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমাদের উচিত এই কাবা ঘরের যিনি মালিক সে আল্লাহর ইবাদত করা। তোমাদের উচিত এই কাবা ঘরের যিনি মালিক অর্থাৎ আমি আল্লাহ, আমার ইবাদত করা। আল্লাযী আতআমাহুম মিন জু, ক্ষুধা পেলে তো আমি আল্লাহ তোমাদের খাওয়াই। ক্ষুধা পেলে কে খাওয়ায়? জোরে বলেন। একজন বলছে হুজুর বউ খাওয়াই, সর্বনাশ করেছে। বউ খাওয়ায় মানে? বলে হুজুর বউকে বলি খাবার দাও, বউ দেয়।
আমি বউ খাওয়াই এটা ঠিক, বউ রান্না করে দেয়, খাবারটা বেড়ে দেয় এটা ঠিক, কিন্তু গলায় যদি টিউমার হয়, আর খাদ্য নালীতে যদি ক্যান্সার হয়, আর যদি স্টমাকটায় যদি আলসার হয়ে যায়, তাহলে বউ খাবার দিলে পেটে যাবে কি একবার বলো ভাই? বলে যাবে নাই। এই জন্য আল্লাহ বলছেন, বান্দারে ক্ষুধা লাগলে আমি খাওয়াই, আর যখন তোমরা ভয় পাও আমি আল্লাহ ভয়টা দূর করে দিতাম।
বিশাল বড় একটা রেক্টার স্কেলে ধরা পড়লো, কলকাতার মতো জায়গাতে থরথর করে কাঁপলো, সব মানুষগুলো ছুটতে শুরু করলো, কোন দিকে বাঁচাও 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 বাঁচাও। সামান্য মানুষ, আমাদের একটুও শক্তি নাই, একটুও ক্ষমতা নাই আমাদের। একটা বাঘের থেকেও শক্তি কম, একটা হাতির থেকেও শক্তি কম, কিন্তু আল্লাহ দিয়েছিলেন মেধা, বুদ্ধি, ঠান্ডা মাথায় চিন্তা করার, ভাবার। কিন্তু সেই ভাবা, চিন্তা করা, বোঝা না করে আমরা নিজেদের শক্তির বড়াই করি, যেন বিরাট বড় পয়সাওয়ালা হয়েছি মানে বিরাট শক্তি, নেতা লিডার হয়েছি মানে বিরাট শক্তি, গুন্ডা মস্তান হয়েছি মানে বিরাট শক্তি, আমার হাতে আইন আছে, শক্তি আছে, আমি আইনের লোক বলে, আমি অফিসার বলে বিরাট শক্তি। আল্লাহ বলছে একবার শুধু মাটির তলার প্লেটটা শুধু নাড়িয়ে দেবো, বুঝতে পারবি কত শক্তি। মাটির তলার প্লেটটা একবার শুধু নড়ে যাবে, শুধু বুঝতে পারবি কত শক্তি। বাঁচাও বাঁচাও, এখনো বাঁচাচ্ছি, বেশি বাড়াবাড়ি করলে বাঁচবি না, বেশি বাড়াবাড়ি করলে বাঁচবি না।
কিসের এত দরকার? হে মানুষ শোনো, আল্লাহ বললেন বান্দারে, তোমরা একে অপরের প্রতি বিদ্বেষ করো না, একে অপরের প্রতি হিংসা করো না, একে অপরের প্রতি পরনিন্দা করো না, তোমরা একে অপরের প্রতি হিংসা পরায়ণ হইও না। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমার আপনার নবী আখির জামানার পয়গম্বর তাই বললেন, লা তাকাতাও ওয়ালা তাদাবারু ওয়ালা তাবাগাজু ওয়ালা তাহাসাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানান। হে তরুণ যুবকেরা, আল্লাহ বললেন বান্দারে, তোমরা একে অপরের থেকে, একে অপরের সঙ্গে হিংসা বিদ্বেষ, তোমরা একে অপরের চগলখড়ি, পরনিন্দাকারী, এই সব থেকে দূরে থাকো। তোমরা একে অপরের ভাই ভাইয়ের মতো বসবাস করো। এক শ্রেণীর মানুষ মনে করে ধর্ম হলো খারাপ, ধর্মই হলো সমস্ত হিংসার কারণ। তারা জানে না ইসলাম ধর্ম পড়ুন, কোরআন পড়ুন, নবী পড়ুন, ইসলামে কোথাও অশান্তির কথা বলা না।
ইসলামে কোথাও ঝগড়া মারপিটের কথা বলা নাই। अंधे को रास्ता दिखाने का नाम है इस्लाम, भूखे को खाना खिलाने का नाम है इस्लाम, प्यासे को पानी पिलाने का नाम है इस्लाम, अमानत का नाम है इस्लाम और मोहब्बत का नाम है इस्लाम। মসজিদে অজু করার জন্য পানি ব্যবহার করি, সেটাও ইসলামে বলা হচ্ছে অতিরঞ্জিত, অতিরিক্ত পানি ব্যবহার করো না, পানির অপচয় করো না। যে ইসলামে পানি অপচয় করতে নিষেধ করেছে, সেই ইসলাম মানুষের রক্ত অপচয় কেমন করে করতে বলে? কখনোই না। এটা ভুল বার্তা, ভুল প্রচার। কোন ধর্মে কি আছে আমি বলতে পারবো না। ইসলামে কোন যুদ্ধ আগে বেড়ে করার নির্দেশ নাই। যতগুলো যুদ্ধ ইসলামে আছে সবকটা প্রতিরোধমূলক যুদ্ধ। আর প্রত্যেকটা প্রতিরোধমূলক যুদ্ধ যদি ইমানের জন্য হয়, ইসলামের জন্য হয়, কোরআনের জন্য হয়, নবীর জন্য হয়, আমার আল্লাহ তার উপর গায়েবী মাদাদ দান করেন এবং গায়েবী মাদাদ দিয়ে ম্যাক্সিমাম যুদ্ধে আল্লাহ ইসলামের বিজয় দান করেছিলেন। সেই ইমানদার কই? মুসলমান তো নামাজই পড়ে না, তাহলে ইমানদার হবে কি করে? বেদিনরা তো চাইছে যে মুসলমান নামাজ ছেড়ে দিক, কারণ নামাজ পড়লে তাদের উপর একটা এক্সট্রা পাওয়ার থাকে, ক্ষমতা থাকে, আল্লাহ প্রদত্ত ক্ষমতা থাকে, গায়েবী মাদাদ থাকে। তাই আমরা আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য বিভিন্ন রকম চক্রান্ত করা হয়েছে, আর আমরা সেই চক্রান্তে পা দিয়েছি। আমরা মনে মনে করছি আমরা অনেক দিন বাঁচবো, আমাদের মৃত্যুর কথা চিন্তা করতে আমাদের দেওয়া হয়নি, আমাদের শুধু আনন্দ ফুর্তির দিকে নিয়ে যাওয়া হয়েছে। সিনেমা তৈরি হয়েছে, মদ তৈরি হয়েছে, জুয়া তৈরি হয়েছে। এখন মোবাইলে দেখবেন বিভিন্ন রকম অ্যাপস তৈরি হয়েছে যাতে আপনি আনন্দের মধ্যে থাকেন, ফুর্তির মধ্যে থাকেন। কত হাস্য কৌতুক তৈরি হয়েছে, কত আপনাকে আনন্দ দেওয়ার জন্য, এন্টারটেনমেন্ট করার জন্য বিভিন্ন রকম অ্যাপ তৈরি হয়েছে। আপনাকে ব্যস্ত রাখার জন্য ফ্রি ফায়ার তৈরি হয়েছে, পাবজি তৈরি হয়েছে, বিভিন্ন রকম গেম তৈরি হয়েছে। আপনি মৃত্যুকে স্মরণ করলে ভালো মানুষ হতে পারবেন, তাই মৃত্যুকে স্মরণ করতে দেওয়া যাবে না।